পূর্ব নির্ধারিত একটা কর্মসূচি ছিল, বত্রিশে ওরা ফুল দিতে আসবে। আপনারা তো সবাই অবগত আছেন যে এরা আওয়ামী লীগের যারা অনুসারী, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ, এরা সন্ত্রাসী, গুন্ডা লীগ। এদেরকে জনগণ চিনে গুন্ডা লীগ, ধর্ষক লীগ হিসাবে। এরা আসছে আজকে বত্রিশে ফুলের ফুলের ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে আসছে। এরা এরা আসছে নাশকতার পরিকল্পনা করতে, ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য নয়। এরা আসছে দেশের জনগণ শান্তিতে আছে, ওরা সহ্য করতে পারতেছে না। ওরা বাইরের দোসরদের দ্বারা প্রভাবিত হয়ে দেশের ভিতরে একটা অরাজকতা তৈরি করার জন্য ওদের কিছু সাঙ্গপাঙ্গ অনুসারী সন্ত্রাসী এইগুলো আসছে বত্রিশে ফুল দেওয়ার জন্য। এদের মোটিভ ফুল দেওয়ার উদ্দেশ্য ছিল না, এদের টোটালি মোটিভ ছিল মানে পুরা ঢাকাকে অস্থিতিশীল করার জন্য একটা যে পায়তারা। আপনি জানেন যে আজকের পরের আগামীকাল পনেরো তারিখ, এর পরের দিন আমাদের উনিশশো একাত্তর সালে বিজয় দিবস, শহীদ মুক্তিযুদ্ধের মাধ্যমে যে আমরা আপনার বিজয় অর্জন করছি সেই বিজয় দিবস, এই উপলক্ষে আমার বিএনপি সহ অন্যান্য যে দল আছে বা ছাত্র সংগঠন আছে তারা সবাই এই বিজয় দিবসটাকে চব্বিশের স্বাধীনতার পরবর্তী যে বিজয় আনন্দের সহিত উদযাপন করতে চাচ্ছে। কিন্তু এই পতিত স্বৈরাচারের দোসররা পতিত স্বৈরাচারের দোসররা এটা সহ্য করতে পারতেছে না। এরা চাচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবনতি করার জন্য। আর এই জন্য তাদের মোটিভ মোটিভ ছিল, তাদের অ্যাকচুয়াল মোটিভ ছিল অশান্ত করা, পরিবেশটাকে অশান্ত করার। এই এই জন্য দুইজনকে আমরা ধরতে পেরেছি এবং আমরা দুইজন মহিলা ছিল, এরা ওই যে ভাইরাল কেক আপু নাম কি জানো আমি জানি না, এ ছিল, এদেরকে আমরা এরা এদেরকে আমরা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
দুজন আসলে কারা, দুজন কারা মূলত?
কারণ সে এখানে আইসা আবার আজকে স্লোগান দিচ্ছে, ওদের স্লোগান দিচ্ছে, পৈরা পতিত স্বৈরাচারের স্লোগান দিচ্ছে এখানে দাঁড়াইয়া। বুঝেন তাইলে এখন পর্যন্ত মানুষ, আমাদের ভাই ব্রাদার যারা ছিল তারা খুব শান্তভাবে মানে কি বলে পরিস্থিতিকে পরিস্থিতিকে সামাল সামাল দিচ্ছে এবং পুলিশ পুলিশের মাধ্যমে আসে পুলিশের কাছে হস্তান্তর করছে।
আমরা আরেক কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, একজনের সঙ্গে কথা বলেছি, এখানে কি হয়েছে একটু জানার চেষ্টা করব। ভাই একটু আসবেন এখানে, একটু একটু আমাদেরকে বলবেন কি হয়েছে আসলে।
এখানে
সকাল থেকে মনে হয় আপনারা এখানে ছিলেন।
আমরা সকাল থেকে না, আমরা হচ্ছে স্টুডেন্ট, আমাদের পরীক্ষা ছিল, আমরা বিকালে আসছি আমাদের কালু ভাইয়ের মাধ্যমে। আমরা মধুবাজার থেকে আসছি। আমরা যখন আসি এখানে আমরা পাঁচ সাতজন ছিলাম। প্রথম রিক্সা দিয়ে নামছি, নামার পরে এখানে খাড়াইছি আমরা। এই নাশকতা যে বাহিনী, যেটা স্বৈরাচারী হাসিনার যে পক্ষ থেকে লোকরা আসে আমাদের এই দেশটাকে নাশকতা করার জন্য, সেটার বিরোধিতা করার জন্য আমরা এখানে খাড়াইছি। তো আমরা দুই তিন দুই তিন দিন যাবত আমরা এখানে খাড়াইছি। এই কে কাপু না কি আপু, ওইটা কে কাপু না কি আপু, ওইটা দেখলাম এখান থেকে ঢোকার জন্য।
বলি ইত্তেফাক
কিন্তু আমাদের ওর নামটা কে কাপু নামে ভাইরাল, যেটা যে আপনার হাসিনার টাইমে কেক কাটার সময় আসছিল, ঠিক আছে।
কে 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 আপু বুঝি না, একটু ঘুরে বলবেন
আবার এখানে আসছে বত্রিশ নম্বর নাশকতা, ওর ওর কাজই হয়েছে নাশকতা করে বিভিন্ন জায়গায় উচ্ছৃঙ্খলা করার জন্য, ওর ওর এ হইলো ভাইরাল হওয়ার জন্য।
ভাইরাল হওয়ার জন্য
কিন্তু আমাদের দেশে কিন্তু ভাইরাল হওয়ার জন্য আপনার এতটা আমরা সেফটিভাবে চলি না, কারণ ভাইরাল তো সবাই হয়। তার জন্য আমরা এখানে আমরা খাড়াইছি দুই চার পাঁচজন, তার আমরা সন্দেহভাবে আমাদের মনে হলো যে ও এরকম পুলিশের মাধ্যমে পুলিশে ও যদি ঢুকার চেষ্টা হয় পুলিশের সামনে জিজ্ঞাসা করবে যে ভাই যেতে পারবো না, ও কিন্তু লুকায় গেছিলো গাছে।
লাইভ করা দেখছিল, লাইভ নিয়ে
তো সন্দেহ মামলা আমাদের এই যে মমিন ভাই আছে, মমিন ভাই ধরছে, ধরার পর আমরা চিনা ফেলছি, কারণ ও তো ভাইরাল, ও তো ই করতে পারবে না এতটুকুই ভাই।
জিজ্ঞাসাবাদে,
পর আমরা পুলিশের মাধ্যমে ধরাই দিছি।
হ্যাঁ, যে আবার যে কোনো সময় আসে।
আরো আরো একজনের সঙ্গে একটু কথা বলি, আরেকজন আসেন, একটু বলেন আপনি পুরো বলেন। সকাল থেকে কি আপনি এখানে ছিলেন?
জি, আমরা কালকে রাত্রে থেকে এখানে আমরা আরো ছিলাম এখানে জানি খুনি হাসিনার কোনো লোক আসতে না পারে, আওয়ামী লীগের কোনো নেত্রী যেন এখানে আসতে না পারে।
কি উদ্দেশ্যে এখানে ছিলেন? কিছুক্ষণ আগে এখানে কি হয়েছে একটু পুরো বিষয়টা বলবেন?
কিছুক্ষণ আগেও আমরা এখানে ছিলাম, আমরা পাহারা দিচ্ছি দিতেছিলাম, হঠাৎ করে দেখতেছি ও ঢুকতেছে লাইভ নিয়ে, মোবাইলে লাইভ নিয়ে যাচ্ছে, যে দেখাবে যে আমি আসছি আমার প্রোগ্রামে, ওনার নেত্রীকে দেখাবে ভাইরাল হওয়ার জন্য। তখনই তাকে আটক করছি, আটক করে ধরে পুলিশের কাছে হস্তান্তর করে দিয়েছি নিরাপদ।
কোথায়, মানে কোন থানায় নিয়ে গেছে আসলে?
ধানমন্ডি থানা। জি জি
ধানমন্ডি থানায়। নাম জানতে পেরেছেন দুজনের?
জি, ওনার নাম হলো মিষ্টি শুভা।
একজনের নাম মিষ্টি শোভা, আরেকজনের নাম,
হ্যাঁ, আরেকজনের নামটা জানতে পারি নাই, উনি কে কাপুর নামে ভাইরাল, ওর নামই মিষ্টি শুভা, কিন্তু তার সাথে লোকটা জানতে পারি না।
দুজন, মোট দুইজন আসছে। দুজনকে আপনারা ধরে পুলিশের কাছে।
জি, দুইজন। আর লোক আছে আরো আশেপাশে, এখানে সিটা বিটা আছে, ওর মহিলা অনেক লোক আছে এখানে, কারণ ওরা একসাথে হইলেই তো আটক করবো। আস্তে আস্তে এক করে শর্টকাটে আর কি জানি ভাইরাল হইতে পারে, শর্টকাটে ছোটোখাটো একটা প্রোগ্রাম করে যেন দেখাইতে পারে যে আমরা আমরা আছি আওয়ামী লীগের সাথে, কিন্তু তা তো আর হবে না, তা কোনোদিনও পসিবল না।
আচ্ছা ঠিক আছে। দর্শক, যেটি শুনছিলেন তিনজন ব্যক্তির ইন্টারভিউ বা সাক্ষাৎকার নিয়েছে, তারা বলছিলেন যে কোনোভাবেই আওয়ামী লীগের দোসর যারা রয়েছে তাদেরকে কোনোভাবেই আন্দোলন বা মিছিল করতে আমরা দিব না। এবং কিছুক্ষণ আগে দুইজন নারী, একজন বলছিলেন যে এখানে যারা রয়েছেন তারা বলছিলেন যে কেক আপু নামে ভাইরাল, তার নাম হচ্ছে মিষ্টি শোভা। এর আগে আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রাজু ভাস্কর্য রয়েছে বা টিএসসি, ওখানে কিন্তু মিষ্টি শোভা নামের ওই ব্যক্তি, মিষ্টি শোভা নামের, আমি একটু দেখাই যে এক একজন আমাকে দেখাচ্ছে যে এই এই মেয়েটি আসলে এখানে এসেছিলেন, তিনি লাইভ চলা লাইভ তিনি তার ফেসবুক থেকে তিনি লাইভ দিয়ে ধানমন্ডি ভিতরে যে শেখ মুজিবুর রহমানের যে স্মৃতিসৌধ বা প্রতীকী, সেখানে তিনি যাবেন এমনটি কিন্তু এখানকার লোকজন বলছিলেন। ঠিক তখনই এখানকার লোকজন তাকে ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে এবং পুলিশ তাকে সহ মোট দুইজনকে ধানমন্ডি থানায় নিয়ে গেছে, এমনটি কিন্তু এখানকার লোকজন আমাদেরকে বলছিলেন। দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি যে বত্রিশ বত্রিশ থেকে সরাসরি দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার অবস্থা যদি একটু দেখাই। এখানে যারা রয়েছে মানুষজন কিন্তু এখানে রয়েছে, তারা কিন্তু বলছিলেন যে আওয়ামী লীগের কোনো দোসর মিটিং মিছিল করতে পারবে না, যদি করার চেষ্টা করে তাদেরকে আমরা প্রতিহত করব। সেই শক্ত অবস্থানে কিন্তু এখান এখানে মানুষজন কিন্তু এখানে খুব শক্ত অবস্থানেই রয়েছেন।
আমি আমি যতটুকু দেখেছি আমি যতটুকু দেখেছি তারা বলছিলেন যে আসলে এই সড়ক দিয়ে মূলত সেই দুইজন নারীকে এই পুলিশের যে যে পিক আপ ভ্যান ছিল সেই পিক আপ ভ্যানে করে উঠিয়ে এদিক থেকে ধানমন্ডি থানায় তাকে সেই দুজনকে নিয়ে গেছে। যেটি বলছিলেন যে এখানকার মানুষজন যেটি বলছিলেন, তারা বলছিলেন যে তারা এখানে আসেন, মুখে মাস্ক পরে আসেন, তারা সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করবেন, তার জন্যই মূলত এখানে আসেন এবং তার সাথে আরো অন্যান্য আওয়ামী লীগের দোসর বা নেতাকর্মীরা এই আশেপাশেই আছেন, এমনটি কিন্তু এখানকার লোকজন আমাদেরকে জানাচ্ছিলেন। দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে সরাসরি দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ অবস্থা। সকাল থেকে কিন্তু এই যে ধানমন্ডি যে বত্রিশ যে সড়কটি দেখতে পাচ্ছেন, শেখ মুজিবুর রহমানের যে বাড়ি, বাড়ির সামনে কিন্তু দুই পাশে পুলিশ রয়েছেন এবং সকাল থেকেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। বহিরাগত থেকে শুরু করে কোনো কোনো ধরনের মানুষ, কোনো সাধারণ মানুষ ভিতরে প্রবেশ নিষেধ। এবং কিছুক্ষণ আগে দুজন নারী এখানে আসেন, এখানে আসার পর এখানে যে মানুষজন ছিল তারা তাকে ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে এবং সেই দুজন নারীকে ধানমন্ডি থানায় নিয়ে গেছে। একজনের নাম হচ্ছে মিষ্টি শোভা, আরেকজনের নামটা আসলে কেউ জানা যায়নি, এমনটি কিন্তু এখানকার লোকজন আমাদেরকে জানাচ্ছিলেন। তো দর্শক, এখানকার অবস্থা একটু দেখানোর চেষ্টা করি। বিকাল টাইমে যতটুকু আমি দেখেছি, ধানমন্ডি বত্রিশের যে মেইন সড়ক, সেই মেইন সড়কে এই ধানমন্ডি যে বিএনপি নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এখানে শোডাউন করেছে বা মিছিল করেছে। অনেকের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে কোনোভাবেই আওয়ামী লীগ আওয়ামী লীগের দোসর যারা রয়েছে কোনোভাবেই তারা মিটিং মিছিল বা এখানে আসতে পারবে না, যদি আসে তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিহত করবো, এমনটি কিন্তু তারা বলছিলেন। পুরো বিষয়টি যদি দেখাই দর্শক, এই যে ধানমন্ডি যে বত্রিশ শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে যে সড়কটি রয়েছে, সেই সড়কে কিন্তু একদম এখান থেকে শেষ পর্যন্ত কোনো মানুষজন নেই, শুধুমাত্র এই পাশে পুলিশের সদস্যরা রয়েছেন এবং শেষ মাথায় পুলিশের সদস্যরা রয়েছেন। তাছাড়া কিন্তু কোনো মানুষজন এই ভিতরে নেই এবং বাহিরে কিন্তু এখানকার স্থানীয় বিএনপির পাশাপাশি সাধারণ মানুষ কিন্তু এখানে রয়েছেন। অনেকের সাথে কথা বলছি, তারা বলছিলেন যে আওয়ামী লীগের দোসর কোনোভাবেই যেন মিটিং মিছিল করতে না পারে, তাদের যে কর্মসূচি এই কর্মসূচি যেন করতে না পারে।
দর্শক, আমি ধানমন্ডি বত্রিশের যে শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে যে সড়কটি রয়েছে এই সড়কেই রয়েছে এবং আপনাদেরকে এখানকার আশেপাশের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করবো দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি। গতকালকে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু কর্মসূচি ঘোষণা করেছে এবং তিনি তারা বলছিলেন যে শহীদ বুদ্ধিজীবী দিবস বুদ্ধিজীবী দিবস উপলক্ষে তারা যে মিরপুর যে কবরস্থান সেটি তারা শ্রদ্ধা নিবেদন জানাবেন এবং পাশাপাশি গোপালগঞ্জে শেখ মুজিবুর রহমানের ওখানে তারা শ্রদ্ধা নিবেদন জানাবেন এবং ফুলের শ্রদ্ধা জানাবেন এবং পাশাপাশি ধানমন্ডি যে বত্রিশ শেখ মুজিবুর রহমানের যে প্রতীকী যেটি রয়েছে সেখানে তারা ফুলের শ্রদ্ধা জানাবেন, এমনটি কিন্তু কর্মসূচি তারা ঘোষণা দিয়েছেন। এবং এই কর্মসূচি ঘিরে সকাল থেকে ধানমন্ডি বত্রিশের আশেপাশে এখানে মানুষজন কিন্তু খুব খুব কঠোর অবস্থানে রয়েছেন। তারা যেমনটি বলছিলেন যে কেউ যেন, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা এখানে এসে ফুলের শ্রদ্ধা জানাতে না পারে, এমনটি কিন্তু এখানকার লোকজন আমাদেরকে জানাচ্ছিলেন। দর্শক, একটু পিছনে যদি যাই বা পিছন দিক থেকে যদি আপনাদেরকে জানাই যে গত পাঁচ আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যাওয়ার পর কিন্তু আসলে এই যে ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবুর রহমানের যে বাড়ি রয়েছে এগুলো কিন্তু জনগণ বা জনতারা কিন্তু এক পর্যায়ে আগুন ধরিয়ে দেয় এবং ভাঙচুর করে। এবং এখানকার অবস্থা যদি একটু দেখাই, এদিকে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে শেখ মুজিবুর রহমানের প্রতীকী। এখানে আসার কথা ছিল বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের আজকে, কিন্তু আজকে যেভাবে পুলিশ এবং পাশাপাশি মানুষজন এখানে অবস্থান নিয়েছেন তার জন্য কিন্তু কেউ আসতে পারেনি। এবং দুজন নারী কিন্তু এখানে আসছিলেন ফুলেল শ্রদ্ধা জানাতে, কিন্তু সেটি আসলে করতে পারেনি। এখানকার মানুষজন তাকে ধরে তাদেরকে ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে এবং পুলিশ তাই সেই দুইজন নারীকে ধানমন্ডি থানায় নিয়ে গেছে। আমরা ধানমন্ডি যে মেন সড়ক, ধানমন্ডি বত্রিশে যে মেন সড়ক, সেই মেন সড়কের সর্বশেষ অবস্থা আপনাদেরকে এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
শুনশান শুনশান অবস্থা দর্শক, যেমনটি দেখা যাচ্ছে এখানকার পরিবেশ একদমই স্বাভাবিক, এই মুহূর্তে স্বাভাবিক। আমার পিছনে কিন্তু সেই জায়গা, সেই জায়গায় কিন্তু আসলে দুইজন নারীকে মানুষজন ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে এবং আমি সামনে যাচ্ছি, অর্থাৎ ধানমন্ডির যে মেইন সড়ক, ধানমন্ডি বত্রিশ যে মেইন সড়ক, সেই মেইন সড়কের সর্বশেষ অবস্থা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। সকাল থেকে কিন্তু এখানে কোনো মানুষজন কিন্তু এই অত্র যে ধানমন্ডি বা লেক রয়েছে এখানে কোনো মানুষজন ভিতরে প্রবেশ করতে পারেনি। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা সকাল থেকেই কিন্তু খুব কঠোর অবস্থানে ছিলেন এবং এখন অবধি পর্যন্ত রয়েছেন, কাউকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। একটু সামনে যাব, সামনে থেকে ওখানকার অবস্থা বা সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি তিনজন পুলিশের সদস্য রয়েছেন, পিছনে দুজন, সামনে একজন। কাউকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না, খুব কঠোর অবস্থানে রয়েছেন। এটি হচ্ছে ধানমন্ডি বত্রিশের যে মেইন সড়ক, মেইন সড়ক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ অবস্থা। যারাই আসছে ভিতরে প্রবেশ করার জন্য কাউকে কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। পুলিশের পক্ষ থেকে কিন্তু খুব কঠোর অবস্থানে রয়েছেন পুলিশ। একমাত্র যারা এখানে ভিতরে একটি বাসা রয়েছে বা বাসার বাসিন্দা যারা রয়েছে তাদেরকে মূলত ভিতরে ঢুকতে দেওয়া হয়, এছাড়া কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এটি হচ্ছে ধানমন্ডি বত্রিশের সামনে যে মেইন সড়ক, এই মেইন সড়কের সর্বশেষ অবস্থা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।